এখনও একজন লোক বসবাস করে এই বাড়িটাতে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসতে চলেছি মেঘনা থানার গোবিন্দপুর ইউনিয়ন একটি এলাকায়। আপনারা তো দেখতে পাচ্ছেন যে এখানকার ভিউটা কীরকম। আপনারা এখানে কিভাবে আসবেন, কিভাবে এখান থেকে যাবেন, সব কিছু টিউটোরিয়াল থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা আমাদের ফুল ভিডিও কন্টিনিউ করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা আছি কুমিল্লা। এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হয়ে আমরা এখন সামনে একটি আরও রাজার বাড়ি আছে, ওইটার ভিতরে আমরা একটু দেখবো ওইটার কি অবস্থা। এখানে আমরা ভিতরে ঢুকতে পারি নাই, কারণ এখানে ভিতর দিকে ভিতর দিকে মানুষ বসবাস করে এখনও। আর আমাদের যেই রাস্তাটা ওইটা আপনাদেরকে একটু দেখাই আমরা কোন দিক দিয়ে আসছি। পুরাটা এলাকা সিল করা। আপনারা তো এখন দেখছেনই যে পুরাটা এলাকা একদম বন্ধ করা, যে ঢোকার কোনো সিস্টেম নেই। এদিকে বাম পাশে একটি খাল আছে, এই খালটি দিয়ে ঢোকার একমাত্র রাস্তা। আপনারা যদি আসেন তাহলে এখান দিয়েই আপনাদের আসতে হবে, এছাড়া এ বাড়িতে ঢোকার মতন কোনো পথ নেই।
এখন আমরা ভিডিওটি শেষ করতে যাচ্ছি। এখানকে এখানে দেখানোর মতন অনেক কিছু ছিল কিন্তু দেখাতে পারিনি, কারণ প্রত্যেকটা বাড়িতেই মানুষ বসবাস করে। এই যে পিছনে যে বাড়িটা দেখছেন, এটা তো একজন বৃদ্ধ দাদি বসবাস করে এখনও, যার কারণে আপনাদেরকে এই বাড়ির ভিতরের ভিউগুলো দেখাতে পারিনি। আরও কিছু বাড়ি আছে এখানে, ছিটে ফিটে অনেক বাড়ি আছে। এই এলাকাটা এই এলাকাটাকে বলা হতো গোবিন্দপুর, একটি রাজার শহর আর কি এটাকে। কুমিল্লার ভিতরে অনেক আরও না জানা কত রাজার বাড়ি আছে, আমরা ওটা জানি না। তবে যদি কেউ জেনে থাকেন যে কোথাও রাজার বাড়ি আছে বা কি আসে বিষয়ে পুরনো কোনো সমাধি থেকে থাকে, তাহলে আমাদেরকে আপনার।